ইদানিং আমরা অনেক রোগী পাচ্ছি যারা ঘুমের মধ্যে নাক ডাকেন। এটার প্রথম এবং প্রধান কারণ হিসেবে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে অবেসিটি, অর্থাৎ যারা অনেক মোটা, অনেক মোটা অথবা যাদের পেটটা অনেক মোটা, ওনারা ঘুমানোর সময় নাক ডাকে। এটাকে আমরা নাক ডাকাকে আমরা যদি ভাগ করি, কয়েকটা ভাগে ভাগ করা যেতে পারে। যেমন লোকাল কজের মধ্যে নাকের যদি হাড় বাঁকা থাকে, নাকের মধ্যে মাংস বৃদ্ধি থাকে, নাকের মধ্যে অন্য কোনো রোগের কারণে অর্থাৎ নাকটা বন্ধ, উনি শ্বাস নিতে পারছেন না, তখন মুখে দিয়ে শ্বাস নিতে হয়। যেহেতু ওনারা মোটা থাকেন, নেকটা শর্ট থাকে, নেকের মধ্যে চর্বি বেশি জমা থাকে, সে কারণে গলার যে বাতাসের পথ, যেটা আমরা ফেরিঞ্জিয়াল পাথওয়ে বলি, সেটাও কিন্তু সংকুচিত হয়ে যায়, যে কারণে ওনার নাক দিয়ে বাতাস যাচ্ছে না, মুখ দিয়ে যাওয়ার ক্ষেত্রে ছোটো পথ দিয়ে যাওয়ার সময় অনেক শব্দ করে।